বন্ধুরা ভিউয়ার্স, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা ইনকাম অ্যাপসের সাথে পরিচয় করাই দিব। তোমরা যদি ইনকাম অ্যাপসটা থেকে পেমেন্ট না পাও তাহলে আমি আমার নাম পাল্টাই দিব। আমার নাম এখন মুহিব না, আমি তোমাদের জন্য তোমরা যে নাম বলবা সে নাম পাল্টাই দিব। আগে তোমাদেরকে পেমেন্ট প্রুফটা দেখা, আমি যে পেমেন্ট পাইছি। তো পেয়ার অ্যাকাউন্টটা আমি ওপেন করলাম, আমি পেয়ারে পেমেন্ট পাইছি, তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি পেমেন্ট পাওয়া ছাড়া তোমাদেরকে কোনো ইনকাম অ্যাপস শেয়ার করতেছি না। দেখতে পাচ্ছ আমি রাবেলের টাকা নিচ্ছি, আমি রাবে ক্লিক করলাম। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবা, তোমার নেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি আসবে। দেখতে পাচ্ছ চলে আসছে। এখান থেকে লেখা আছে বিটিসি ক্লাউড মাইনিং, মানে আমি বিটিসি ক্লাউড মাইনিং এই অ্যাপটা থেকে দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি, এই অ্যাপটা থেকে আমি এই অ্যাপটা থেকে আমি পেমেন্ট পাইছি, মানে বিটিসি ক্লাউড মাইনিং। এখানে লেখা আছে bitcoin cloud mining, B T C cloud mining. এখানে এই অ্যাপসটা থেকে আমি আমি পেমেন্ট পাইছি সাত রাপস, মানে সাতটা রাপস পাইছি। এই সাতটা রাপস আমি কিভাবে ইনকাম করলাম, কিভাবে আমি এই উইডো দিয়ে আমার পেয়ার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ তোমাদেরকে লাইভে পেমেন্ট দেখালাম। আমি এই অ্যাপসটা থেকে যে পেমেন্ট পাইছি এখানে লেখাও আছে বিটিসি ক্লাউড মাইনিং থেকে আমি পেমেন্ট পাইছি। এখানে কিন্তু লেখাও আছে তাদের এই ইয়াটা লেখাও আছে কিসের থেকে আমাকে পেমেন্টটা দিয়েছে। তো তোমরা এইভাবে আমার মতো করে টাকা ইনকাম করতে পারবা তোমরা, অথবা ইউএসডিটি মনে করো পেয়ারে যদি তোমরা ইউএসডিটিতে নিতে চাও তোমরা ইউএসডিটিও নিতে পারো, অথবা তোমরা রাপসও নিতে পারো। আমি রাপস নিচ্ছি, তোমরা ইউএসডিটিতেও নিতে পারো, তোমাদের এটা ইচ্ছে। এখন আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে আমার মতো করে হাজার হাজার টাকা ইনকাম করবা, আর কোনো প্রকার কমিশন কাটা হবে না তোমাদেরকে, তোমাদের যত টাকা আছে সব তত টাকা উইড্রো দেওয়া হবে। এখন তোমাদেরকে এই অ্যাপসটির সাথে পরিচয় করে দিই। অ্যাপসটির নাম হচ্ছে বিটকয়েন ক্লাউড মাইনিং। এই দেখতে পাচ্ছ আমি লাড়াচ্ছি, এটা হচ্ছে বিটকয়েন ক্লাউড মাইনিং। এই অ্যাপটা কীভাবে ইনস্টল করবা সব সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে প্লে স্টোরে। অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে এসে তোমাদেরকে সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে বিটকয়েন ক্লাউড মাইনিং। তো আমি দেখাচ্ছি এখান থেকে bitcoin cloud mining. Bitcoin cloud mining লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছ প্রথমে অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তোমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবা, আর অ্যাপ্লিকেশনে কোনো প্রকার অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খুলতে হবে নিচে মনে রাখবা, অথবা অ্যাকাউন্ট নাও খুলতে পারো। এখানে কিন্তু অ্যাকাউন্ট কোনো প্রকার অ্যাকাউন্ট খোলা লাগবে না, অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখন তোমরা আসলে হচ্ছে তোমরা এবারে ইনকাম করার পালা। এখানে কিন্তু আমি পেমেন্ট পাইছি যে এখানে কিন্তু অনেক জোরে পেমেন্ট পাইছি। আমি যদি টপে দেখা আমার নাম দেখা যাবে, এখন দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ আমার নাম এখানে অ্যাড করবে। রাখো আমার নাম আসছে কিনা। আচ্ছা আমার আইডির নামটা কি আমি একটু দেখে নিই।
আমার আইডির নাম তো আমি দেখতে পাচ্ছি না, তো আমার আইডির নাম সম্ভবত, আচ্ছা রাখো আমি দেখে, আমার আইডির নাম এখনও অ্যাড করে নাই, ইনশাল্লাহ অ্যাড করবে। আমি কিন্তু একশোটা পে আউট করছি, কিন্তু এখন নিচের দিকে সম্ভবত রয়েছে। তো দেখতে পাচ্ছ মুহিবুদ্দিন, এই দেখতে পাচ্ছ আমার নাম, এই দেখো Muhibuddin one dot seven রাফস আমি উইড্রো দিছি। এই দেখো টপে আমি ক্লিক করলে তোমরা আমার নামটা পেয়ে যাবা। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু টপে ক্লিক করে আমার নামটা নিচে দেখতে পারো। নিচের দিকে স্ক্রল ডাউন করলে ওয়ান পয়েন্ট সেভেন রাফ যে আমি উইড্রো দিছি এখানে কিন্তু দেখাবে। তো তোমরা কিভাবে এই অ্যাপস অ্যাপ্লিকেশনটা থেকে কাজ করবা, কাজ করে ইনকাম করবা, তার জন্য তোমরা এখান থেকে বুস্ট স্পিড, আমি পেমেন্ট প্রুফ দেখাইছি, তো তবুও যদি তোমরা বিশ্বাস না করো তাহলে আমার কোনো যায় আসে না। আমি অ্যাপ্লিকেশনটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কমেন্ট বক্স থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারো। নিশ্চয়ই বুঝতে পারছো। তোমাদের সুবিধার্থে আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো আর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এটা তোমাদের ইচ্ছে। এখন অ্যাপ্লিকেশন আমরা প্রবেশ করলাম। এক মিনিমাম একশো মানে একশো কয়েন হলে তোমরা টাকাটা উইড্রো দিতে পারবা, একশো সাতাশি হলে। দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। এখান থেকে তোমাকে ইনকাম করার জন্য বুস্ট স্পিডে ক্লিক করবা, তাহলে তোমার এখানে যে স্পিড অপশনটা দেখতে পাচ্ছ এখানে স্পিডটা বাড়বে। স্পিডটা বাড়লে ওখানে ওখানে এখানে দেখতে পাচ্ছ আমি জিরো কয়েন, এখানে কিন্তু তোমাদের এক দুই করে তিন চার করে এইভাবে বাড়তে থাকবে। যখন একশো হয়ে যাবে তোমরা এখান থেকে উইড্রো দিতে পারবা। এই জিরোর জায়গায় একশো লেখা উঠবে তখন উইড্রো দিতে পারবা। আর এখানে ফ্রিতে তোমরা সাতশো পাবা, এখান থেকে গেট সাতশোতে ক্লিক করে তোমরা সাতাশ সাতশো তোমরা ফ্রিতে পেয়ে যাবা। জিরো ডট সাতাশ সাতশো তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবা। আর স্পিড যদি বাড়ায় নাও তাহলে তোমাদের মনে করো তাড়াতাড়ি করে এটা যোগ হয়ে যাবে, মানে অ্যাকাউন্ট ব্যালেন্সটা তাড়াতাড়ি করে তোমাদের একশো রাফস পুরো হয়ে যাবে। তোমরা যদি স্পিড একেবারে পনেরো বিশ বার করো তাহলে তোমাদের ইনশাল্লাহ তোমার এই পয়েন্টটা হতে আর বেশি দেরি লাগবে না। আমার টপে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ আমার আমি যে উইড্রো দিছি সেটা পেমেন্ট প্রুফও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমার নাম নিচে রয়েছে, আমি যে টাকাটা উইড্রো দিছি আমার আমি নিচে দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছ আমার নাম দেখাচ্ছে। তো তোমরা কিভাবে, তোমরা যদি বিশ্বাস না করো তোমরা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো, ডাউনলোড করার পর নিচে দিকে স্ক্রল ডাউন করলে আমার নামটা দেখাবে। তোমাদের যদি বিশ্বাস না হয় আমি যে ইনকাম করছি, আমার নামটা যদি তোমরা দেখতে পারলে হয়েছে। এখন তোমরা রেফারেল ক্লিক করলে এখান থেকে তোমরা রেফার করলে তোমরা পঞ্চাশ মানে পঞ্চাশ কয়েন ফ্রিতে পাবা, মানে পনেরো পার্সেন্ট ফ্রিতে পাবা আর কি। আর রেফারেল ফ্রেন্ড will receive মানে তোমার বন্ধু যাকে রেফার করবা সে পঞ্চাশ সাতশো একদম ফ্রিতে পাবে, আর তুমি পাবা পনেরো পার্সেন্ট, মানে পনেরো পার্সেন্ট ইয়া পাবা আর কি, পনেরো পার্সেন্ট রিসিভ করতে পারবা সাতশি আর কি, পনেরো পনেরোটা সাতশি তোমরা রিসিভ করতে পারবা। এখন তোমার যখন এখানে একশো কয়েন হয়ে যাবে তখন তোমরা পেমেন্টটা নিবে কিভাবে? এখন চ্যাটে ক্লিক করলে তাদের সাথে এখন চ্যাট করতে পারবা না, তারা পেমেন্ট ডিলে হয়েছে, এখন তোমরা চ্যাট তাদের সাথে করতে পারবা না।
এখন তোমাদের একশো সাতাশি হয়ে গেলে তোমরা পেমেন্ট নেওয়ার জন্য পেমেন্ট অপশানে ক্লিক করবে। আমি অলরেডি পেমেন্ট নিয়েছি, তোমরা দেখছিলে আমার নাম আসছে, টপে ক্লিক করে। যারা যাদের বিশ্বাস হচ্ছে না, যাদের যাদের বিশ্বাস হচ্ছে না তারা অ্যাপ্লিকেশনটি নামাও, তারপর টপে ক্লিক করো, নিচের দিকে স্ক্রল ডাউন করলে বা উপরের দিকে স্ক্রল ডাউন করলে আমার নামটা পেয়ে যাবা, মুহিবুদ্দিন। আমি আমার নামটাও দেখাচ্ছি, দেখতে পাচ্ছ মুহিবুদ্দিন ওয়ান পয়েন্ট সেভেনটা দেখতে পারলে মনে করবা যেন এটা আমার অ্যাকাউন্ট, আমি উইড্রো দিয়েছি। এখানে কিন্তু তোমরা পেমেন্ট অপশানে ক্লিক করবে, একশো রাব হয়ে গেলে, একশো সাতাশি হয়ে গেলে এখানে কিন্তু তোমরা রাবে নিতে পারো অথবা তোমরা পেয়ারে নিতে পারো, পেপালে নিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো দেখতে পাচ্ছ আমি পেয়ারে নিচ্ছি, তোমরা নিচের দিকে ইচ্ছে ইচ্ছা করলে তোমরা পেয়ারে ইউএসডিটি নিতে পারো। আমি তো রাবে নিয়েছি, তোমরা ইউএসডিটি নিতে পারো। দেখতে পাচ্ছ আমার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে, আমি এই নাম্বারে উইড্রো দিচ্ছি, তো সেজন্য আমার এই নাম্বারটা দেখাচ্ছে। আমার দুই দিনের মধ্যে আমি পেমেন্ট পাই গিয়েছি। এখানে যদি তোমরা নিচে দিকে স্ক্রল ডাউন করো তাহলে পেয়ার ইউএসডিটিও পেয়ে যাবে, তোমরা পেয়ার ইউএসডিটি থেকে থেকেও নিতে পারো পেমেন্টটা। তোমরা পেয়ার নাম্বারটা বসাই দিবা, সাথে সাথে এখানে পেমেন্টে ক্লিক করার সাথে সাথে তোমার অ্যাকাউন্টে টাকা চলে আসবে ইনশাল্লাহ। এভাবে করে তোমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারো। এখন তোমরা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড প্রসেস তো দেখাইলাম, তো তোমরা যদি তবুও অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে কোনো প্রকার ঝামেলা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি লিঙ্কও দিয়ে রাখবো, সমস্যা নেই, তোমাদের জন্য আমি লিঙ্কও দিয়ে রাখবো। আর তোমরা কিভাবে আমার এই যে কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, সেটা পরবর্তী ভিডিও দেখাবো। অনেকজনে কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করলে এরকম সাবস্ক্রাইব করার জন্য বলতে পারো, তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের গেট লিঙ্কে ক্লিক করলে লিঙ্কটা আনলক হয়ে যাবে, তখন ওখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করলে তোমাকে প্লে স্টোরে নিয়ে আসবে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা আমি যেভাবে দেখাচ্ছি প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করলেও পেয়ে যাবা। দেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ, এতক্ষণ সবাইকে ভিডিও দেখার জন্য। আর মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো ভাই, আমি কিন্তু প্রমাণ সহকারে দেখাচ্ছি আমি যে পেমেন্ট পাইছি, তো তোমরাও ইনশাআল্লাহ পেমেন্ট পাবো। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর মুহিব ইনকাম চ্যানেলে তোমরা সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার চ্যানেলের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।